আসসালামু আলাইকুম, school of law স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এনআই এর একটা মামলায় প্র্যাকটিক্যালি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব, সম্পূর্ণ প্র্যাকটিক্যালি। ওকে, আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আজকে থেকে। আচ্ছা, আমরা জানি এনআই এর খুবই খুবই গুরুত্বপূর্ণ যে একটা সেকশন, তা হচ্ছে ওয়ান থার্টি এইট, সবাই আমরা জানি। সেখানে হেডলাইনটা বলা হচ্ছে dishonour of cheque for insufficiency etcetera of funds in the account. অর্থাৎ কেউ যদি আপনাকে চেক প্রদান করে, চেক প্রদান, তখন আপনি পেই অথবা আপনি হোল্ডার ইন ডিউ কোর্স, তখন কি হলো, আপনি যখন ব্যাংকে উপস্থাপন করলেন হুম আপনার ওই চেকটি, তখন দেখা গেল কোনো কারণে চেকটি রিটার্ন দিল আপনাকে ব্যাংক। কেন? দেখা গেল ওই যেই অ্যাকাউন্টের বিপরীতে চেকটি, সেই অ্যাকাউন্টে পর্যাপ্ত কোনো টাকা নেই, অথবা অ্যাকাউন্টটা ডরমেন্ট বা অ্যাকাউন্টটা ক্লোজড, অনেক কিছু কারণ থাকতে পারে আপনাকে রিটার্ন করার জন্য। অবশ্যই সেটা রিটার্ন করলে ব্যাংক একটা এন্ডোর্স করে দিবে, লিখিত দিবে। হ্যাঁ, এই ওনাদের একটা ফরম্যাট আছে, ওইখানে লিখে থাকা লিখে থাকা লিখে রাখে অনেকগুলা, সেখানে টিক দিয়ে দেয়, অথবা এখন আহ অনলাইনে সিস্টেমে তারা জেনারেট করে, সেটা যেমন লেখা থাকে কেন কেন এটা আপনাকে ফেরত দেওয়া হলো, সেটা ইনসাফিসিয়েন্ট ফান্ড হতে পারে বা অন্যান্য কারণ। আচ্ছা, যাই হোক, যখন আপনাকে এটা ফেরত দিল ব্যাংক, রিটার্ন করলো, আপনাকে কোনো টাকা না দিয়ে চেকটি ফেরত দিল, সাথে একটা এন্ডোর্স করে দিল, সেটাকে বলা হয় স্লিপ, রিটার্ন স্লিপ, হ্যাঁ, বা ডিজঅনার স্লিপ আমরা বলে থাকি। তখন আপনি কি করবেন, ওই যে ব্যক্তি যিনি আপনাকে চেকটা দিয়েছিল, ওই ব্যক্তিকে একটা লিগ্যাল নোটিশ পাঠাবে আইন অনুযায়ী। এখানে এখানে কি বল কি বলছে, the payee or the holder in due course of the cheque, as the case may be, makes a demand for the payment of the said amount of money by giving a notice. ঠিক আছে, তার মানে আপনাকে ওই টাকাটা ডিমান্ড করে আপনাকে একটা নোটিশ দিতে হবে যিনি আপনাকে চেকটা দিয়েছেন। হ্যাঁ, এখন কখন দিতে হবে দেখেন দেখেন ইন রাইটিং, লিখিতভাবে দিতে হবে, to the drawer of the cheque, মানে যিনি চেকটা আপনাকে দিয়েছে, within thirty days of the receipt of the information by him from the bank regarding the return of the cheque as unpaid. এখানে তো একটা আমরা ভুল করি, আমরা বলে থাকি যে চেক ডিজঅনারের তারিখ থেকে যেদিন হবে সেদিন থেকে আমরা তিরিশ দিনের সময় দিব drawer of the cheque, মানে চেক দাতাকে, যে আমার ওই টাকাটা যেটা আমি আপনাকে ক্যাশ করতে পারি নাই সে টাকাটা ফেরত দেওয়ার জন্য। কিন্তু আইন কি বলছে দেখেন, আইনে বলছে আহ আপনাকে কি দিতে হবে, নোটিশ দিতে হবে কবে, উইথিন থার্টি ডেজ। এই যে দেখেন উইথিন দিতে বলা হচ্ছে within thirty days of the receipt of the information, অর্থাৎ রিসিপ্ট অফ ইনফরমেশন, আপনি ব্যাংক থেকে যেদিন ইনফরমেশনটা পাবেন, receipt of the information by him of the bank regarding the return of the cheque. হ্যাঁ, আপনি যে ব্যাংকে আজকে চেকটা জমা দিলেন, তার মানে এটা ডিজনার আজকেই হতে পারে বা কালকেও হতে পারে, কিন্তু ব্যাংক আপনাকে এই চেকটা স্লিপ সহ সেটা তো আর আজকে দিবে না, এটা দুই দিন পরেও দিতে পারে, ব্যাংকের বিভিন্ন কাজ থাকে এটা নিয়ে। সো যদি দুই দিন পরে দেয় সেটা রিটার্ন, বা এক সপ্তাহ পরেও দেয়, সেখানে এটা লেখা থাকে আপনাকে এটা কবে ডেলিভারি দিচ্ছে, return of the cheque, return চেকের একটা ডেট থাকে, অনেক সময় থাকেও না। তখন আপনাকে এই রিটার্নটা দিল, সেই ডেট থেকে তিরিশ দিনের সময় দিয়ে আপনাকে লিগ্যাল নোটিশ। এই হচ্ছে মূল পয়েন্ট আমি যেটা বোঝাতে চাচ্ছি, যে ডিজনার ডেট থেকে নয়, ইনফরমেশন রিসিপ্টের ডেট থেকে কাউন্ট হবে। ওকে, আচ্ছা, এখন দেখেন আপনি কি করবেন। আপনি তখন বলবেন তিরিশ দিনের মধ্যে, ওই নোটিশে লেখা থাকবে তিরিশ দিনের মধ্যে যেদিন আমার নোটিশটা পাবেন সেদিন থেকে পরবর্তী তিরিশ দিনের মধ্যে আমার টাকাটা পেড করবে। ইন কেস উনি যদি এই আপনার নোটিশটা রিসিভ না করে, তাহলে জেনারেল ক্লজেস অ্যাক্ট আছে, সেটা অনুসারে আপনার থার্টি ডেজ যদি পার হয়ে যায়, অর্থাৎ যেদিন থেকে আপনি চিঠিটা পোস্ট নোটিশটা পোস্ট করবেন থার্টি ডেজ পার হয়ে গেলে ধরে নেওয়া হবে যে নোটিশটা সার্ভ হয়েছে, তার মানে ত্রিশ দিন পরেই আপনি স্টেপ নিতে পারবেন, পরবর্তী স্টেপে যেতে পারবেন। আর অথবা যদি আপনি উনি রিসিভ করে নোটিশটা, সাপোজ আপনি নোটিশটা সার্ভ করলেন, পোস্টাল রিসিপ্ট অবশ্যই এডি এবং এডি সহকারে পাঠাবেন। যখন আপনি এডি সহ পোস্টাল রিসিপ্ট পোস্টাল পোস্ট করলেন দশ তারিখে, কিন্তু ওই যিনি আপনাকে চেকটা দিল উনি রিসিভ করছে এটা বিশ তারিখে, তার মানে উনি ওই বিশ তারিখ থেকে তিরিশ দিন সময় পাবে, আপনার দশ তারিখ থেকে নয়। এটা বোঝাতে পারলাম আমি? কিন্তু যদি উনি এটা রিসিভ না করে তাহলে এটার কি হবে, যেদিন আমি এটা পোস্ট করলাম দশ তারিখ, সেদিন থেকে পরবর্তী মাসের নয় তারিখে তিরিশ দিন হয়ে যায়, পরবর্তী ডেটে আপনি পরবর্তী স্টেপে যেতে পারেন। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা চেক ব্যাংকে উপস্থাপন করতে হবে চেকের তারিখ যেটা লেখা থাকবে সেটা থেকে অবশ্যই ছয় মাসের মধ্যে। ওকে, দেখেন এখানে কি বলছে, the drawer of the such cheque failed to make the payment of the said amount of the money to the payee. আচ্ছা, আপনাকে চেকটা দিল, কিন্তু যিনি ড্রয়ার, যিনি চেকটা দিল কি করলো, সে ফেল করলো, টাকাটা দিতে পারেনি। As case may be to the holder in due course of the cheque within thirty days receipt of the said notice. নোটিসের রিসিভ করার তিরিশ দিনের মধ্যে আপনাকে যখন আপনাকে দিতে পারলো তখন আপনি কি করবেন, তখন দেখেন section one one forty one কি বলছে, যাই এই যে দেখেন, তখন আপনি কমপ্লেইন পিটিশন ফাইল করবেন। সেটা বলা হচ্ছে section section one forty one cognizance of the court. এই যে এখানে বলা আছে বিতে বিতে such complaint is made within one month of the date on which the cause of action arise under section under clause C of the uh, provision to section one thirty-eight. তার মানে হচ্ছে কজ অফ অ্যাকশন যেদিন থেকে অ্যারাইজ হবে তার থেকে পরবর্তী এক মাসের মধ্যে আপনাকে মামলা করতে হবে। এখন কজ অফ অ্যাকশন কখন অ্যারাইজ হয়েছে দেখেন ওয়ান থার্টি এইট সিতে বলা, ওয়ান থার্টি এইট সিতে আমরা দেখেছি, এখানে বলা হচ্ছে আপনি যখন নোটিশটা পাঠাবেন সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে তাকে একটা সময় দিবেন, অথবা যিনি নোটিশটা যদি পেয়ে থাকেন সেদিন থেকে উনি তিরিশ দিন সময় পাবেন টাকা দেওয়ার জন্য। যখন আপনাকে টাকা না দিল তখন থেকে আমার কজ অফ অ্যাকশন অ্যারাইজ হলো। এখন আমাকে কি করতে হবে, ওই যে ওয়ান ফর্টি ওয়ানে আমাকে এক মাসের মধ্যে মামলা করতে হবে। মামলাটা কোথায় করতে হবে? মামলাটা সংশ্লিষ্ট আমলি আদালতে করতে হবে। থানা ওয়াইজ প্রত্যেকটা কোর্ট ভাগ করে দেওয়া আছে। তো সেখানে সিআর কেস আমরা যেভাবে ফাইল করি কমপ্লেইনের পিটিশন, সেভাবে ম্যাজিস্ট্রেট আপনার মূল cheque, dishonour slip, voter I D এবং আপনার সাথে ব্যবসায়িক কি সম্পর্ক ছিল সেগুলো সব তো উল্লেখ থাকবে আপনার পিটিশনে। সেগুলা এক্সামিন করবে প্রাথমিকভাবে, করে আপনার জবানবন্দি নিবে ম্যাজিস্ট্রেট দুইশো ধারায়, এরপর মামলাটা আমলে নিবে, আমলে নিয়ে এটা সমন ইস্যু করবে আসামির বিরুদ্ধে, যার বিরুদ্ধে আপনি মামলা করতেছেন, যিনি আপনাকে চেকটা দিয়েছেন তার বিরুদ্ধে সমন ইস্যু করবে। এই সমন ইস্যু করার পর মামলার পরবর্তী প্রসিডিং আগাবে। সেখানে উনি যদি হাজির হয়, পরবর্তী ডেটে বেল নেয়, তাহলে এটা ট্রান্সফার হবে। ট্রান্সফার হওয়ার পর মামলা ট্রায়ালে ট্রায়ালে চলে যাবে। ট্রায়াল করবে কে? ট্রায়াল করে এসব মামলা সরাসরি মহানগর কোর্টে চলে যাবে যদি মেট্রোপলিটন এরিয়া হয়, অথবা সেশন জাজে চলে যাবে দায়রা আদালতে যদি মেট্রোপলিটন এরিয়ার বাইরে হয়। সেটাকে বলা হচ্ছে সেশন কোর্ট, আর হচ্ছে metropolitan session court metropolitan area হলে। যদি ঢাকা হয়, ঢাকা যেমন পল্টন বা অন্যান্য থানা হয়, তাহলে মেট্রোপলিটন এরিয়াতে যাবে। তখন এটা ট্রায়ালে চলে যাবে। সেখানে গেলে সেশন কোর্ট কি করে, সেটা ট্রান্সফার করে দেয় ট্রায়াল করার জন্য, ট্রান্সফার করে দেয় জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, মর্যাদা জাজদের কাছে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ কোর্টে ট্রান্সফার করে দেয় ট্রায়াল করার জন্য। ওকে, তারপর চার্জ হয়, চার্জ হওয়ার পরে সাক্ষী হয়, সাক্ষী জেরা থ্রি ফর্টি টু সাফাই সাক্ষী, আর্গুমেন্ট, এরপর রায় হয়। এখন দেখেন, ইনকেস আপনি এই যে ওয়ান ওয়ান একশো বললেন যে ওকে নোটিশ দিয়ে যে আপনি তিরিশ দিনের মধ্যে টাকাটা দেন, তো সে আপনাকে ঘুরালো, টাকাটা দেয়নি বা দিবে দিবে বলছে, দেওয়া হয়নি, তখন আপনি কি করবেন? তখন আপনার তিরিশ দিন ওভার হয়ে গেল, তখন মামলার তামাদি আপনি বাড়িতে হবেন, মামলা করতে পারবেন না, ওয়ান থার্টি এইটের মামলা। সেক্ষেত্রে আপনাকে করতে হবে চারশো বিশের মামলা, প্রতারণার মামলা, পেনাল কোডে অধীনে চারশো বিশের অধীনেও মামলা চলতে পারে। সেখানে আরেকটা বিষয়, যদি কোম্পানি হয়, এই একটা যদি কোনো কোম্পানির নামে হয়, তাহলে ওয়ান ফোর্টি এইটে বলা হচ্ছে অফেন্স অফ the company. সেখানে কোম্পানিকে আপনাকে, কোম্পানি যেহেতু একটা লিগেল এন্টিটি, তাকে পক্ষ করতে হবে, এরপর স্বার্থ সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে পক্ষ করতে হবে, কোম্পানিকেও লিগেল নোটিশ দিতে হবে, ওনাদেরকেও লিগেল নোটিশ দিতে হবে। ওকে, এখন দেখেন যদি এটা রায় হয়ে যায় তাহলে কি, যদি রায়টা আপনার পক্ষে আসে, বাদীর পক্ষে আসে, আসামির বিপক্ষে আসে, আসামিকে সাজা দিল, সর্বোচ্চ সাজা আমরা জানি যে, দেখেন এখানে কি বলা আছে, এই three be punished with imprisonment for a term which may extend to one year or with fine which may extend to thrice the amount of the check. চেকের তিন গুণ আপনাকে ফাইন করতে পারে, অথবা এক বছর পর্যন্ত সাজা দিতে পারে, অথবা বোধ দুইটাই দিতে পারে। এখন আপনাকে সাজা দিল ছয় মাস এবং চেকের যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট আপনাকে ফাইন করলো, তখন কি হবে? তখন আপনার একটাই মাত্র উপায়, তা হচ্ছে আপনাকে আপিলের শর্তে বেইল নিতে হবে। তো সেখানে আপিলের শর্তে বেইল নিতে হলে আপনাকে কন্ডিশন ফিল আপ করতে হবে। এই আইন অনুযায়ী ফিফটি পার্সেন্ট টাকা আদালতে জমা দিয়ে, জমা দেওয়ার পারমিশন নিয়ে, টাকা জমা দিয়ে, জমা স্লিপ কোর্টে সাবমিট করে তারপর আপনি আপনার বেইল চাইবেন আপিল করার শর্তে। তখন আপনাকে আপিল করার শর্তে এক মাস এর বেইল দিবে, তখন আপনি আপিল করতে পারেন। এই হচ্ছে প্রসিডিওর। That's all. আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি কখনো এটা বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টসে জানাবেন। আশা করি সলভ করার চেষ্টা করবো আপনাদের সমস্যা।